সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। সঙ্গীত মানুষের হৃদয়ের কথা বলে, সঙ্গীত মানুষের মনের কথা বলে। আমরা সঙ্গীত চর্চার কিছু মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের ইউটিউব চ্যানেলের এই গানগুলো যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সে সাথে ছোট্ট একটু অনুরোধ করব, সাবস্ক্রাইব করে দিবেন। I am requested to you, all of audience, please subscribe my channel. Start.
আইলো, আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করব আহারে। বাজিলো, বাজিলো, প্রেমের বাঁশি বাজিলো, মাঝরে মাদল বাজবো আহারে। ওরু, ওরু, প্রাণে করে, দুরু, দুরু, দুরু তোর কারণে। মহল বনে মাঠের ধারে, তোকে, তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে, ডুবেছে তরি। কিশোরী, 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 তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী, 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 হয়ে যা, হয়ে যা শুধু আমারই। ও, ও, সোনা বরণ রূপ কন্যা, কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। তোরই কথা পড়লে মনে ফুটছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ফিরে আসার দেশ, তুই আমার ভালোবাসার ঘর। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে, ডুবেছে তরি। কিশোরী, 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 হয়ে যা, হয়ে যা শুধু আমারই। কিশোরী, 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 হয়ে যা, হয়ে যা শুধু।